আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি সুলতান ডেকোরে। সুলতান ডেকোরে আপনাদের জন্য কি কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের জন্য আছে জায়নামাজ, আপনাদের জন্য আছে কুশন কভার, আপনাদের জন্য আছে ডাইনিং টেবিলের স্ক্রিন প্রিন্টের কভার সেট, আছে থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিলের কভার সেট, আছে রানার সেট, টেবিল কভার, কি নাই এখানে। আপনাদের লাইফস্টাইলকে সুন্দর করার জন্য সবকিছু আছে। আর আছে হচ্ছে থ্রি ডি প্রিন্টের দারুণ সব কিং সাইজের বিছানার চাদর। আর আপনাদেরকে হেল্প করার জন্য এখানে কিন্তু আছে হচ্ছে আমাদের বাপ্পি ভাইয়া আর আছে হচ্ছে শাওন ভাইয়া। তো আর কথা না বাড়াই আমরা এখন আপনাদেরকে কালেকশন গুলো দেখাই। তো এই যে সুন্দর কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, কিং সাইজের একটা বিছানার চাদর।
ষোলোশো পঞ্চাশ
তো এটার সাথে আপনারা মাথার বালিশের কভার এবং কোল বালিশের কভার পেয়ে যাবেন, টোটাল চার পিসের সেট। তো আমরা চাদরটা দেখলাম, এখন মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখবো। এটা হচ্ছে মাথার বালিশের কভার দুই পিসের, আর কোল বালিশের আমরা কোল বালিশের কভার দেখাবো। এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই হিট একটা কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটার প্রাইসিংও হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
বাজেট থাকলে এটা কেনা যাবে, আপনারা এটা নিতে পারবেন। মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিব। দুই পিস মাথার বালিশের কভার আর কোল বালিশের কভারটা দেখিয়ে দেই।
হচ্ছে কোল বালিশের কাপড়
এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, ষোলোশো পঞ্চাশ টাকা, খুবই দারুণ সুপার ডুপার কালেকশন, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ
নেক্সট কালেকশন দেখানোর আগে মাথার বালিশ কোল বালিশের কভার দেখাবো। এটা হচ্ছে মাথার বালিশের কভার, আর আমি কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি।
মাথার বালিশ,
এটা হচ্ছে কোল বালিশের কভার।
কোল বালিশের কোল বালিশের
নেক্সট আমি আপনাদেরকে ফ্যাব্রিক ম্যাটেরিয়াল সম্পর্কে একটু বলে দিই। অনেকে কিন্তু দেখা যায় অর্ডার করেন, হাতে পাওয়ার পরে বলেন যে আমি তো যেরকম ভাবছি ওরকম না, কিন্তু আমি আপনাদেরকে বলে দিই এটা কিন্তু কোনো কটন ফ্যাব্রিক না, এটা কিন্তু কি ফ্যাব্রিক ভাইয়া?
চাইনিজ মিক্সড ফেব্রিক্স। এটা খুব সফট, ধরে দেখা
চাইনিজ মিক্সড ফ্যাব্রিক্স। এটা খুবই সফট, এটা খুবই সফট, কিন্তু এটা কিন্তু কটন না। আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, হ্যাঁ খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক, বাট এটা কিন্তু কটন না।
খুব আরামদায়ক একটা ফেব্রিক্স।
আপনারা ব্যাক সাইডটা কিন্তু দেখতেই পাচ্ছেন। ওকে, তো আমরা কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে বলে দিলাম। আর যারা ঢাকার ভিতরে আছেন দোকানে এসে দেখেও কিন্তু কিনতে পারেন।
হুম হুম
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া, ষোলোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা খুবই সুন্দর। এটা হচ্ছে মাথার বালিশের কভার, খুবই সুন্দর।
মাথার বালিশের কভার,
কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার, প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
কোল বালিশের ষোলোশো পঞ্চাশ
আমি এই যে সুন্দর যে চাদরটা দেখাচ্ছি, এটা কালার কম্বিনেশনটা কিন্তু অনেক অনেক জোস। এটার প্রাইসিং হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ
তো আমি আপনাদেরকে বলবো এটা কিন্তু একদম বাংলাদেশের কিং সাইজের যে বেড, সেই বেডের জন্য কিন্তু একদম পারফেক্ট। তো মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি। মাথার বালিশ, কোল বালিশ দুটোটাই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে মাথার বালিশের কভার, অনেক নাইস। আমি কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিব। কোল বালিশের কভার, ওয়াও, দেখেন এটা হচ্ছে কোল বালিশের কভার।
কোল বালিশের কভার
তো আমি নেক্সট কালেকশন দেখাবো।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এই কালেকশনটাও কিন্তু কিনতে পারবেন সুলতান ডেকোর থেকে। এটা আমাদের সবচেয়ে মোস্ট পপুলার একটা ডিজাইন, খালি আমার বাসায় বা সবার বাসায় আছে। তো এই কালেকশনটা ইনশাআল্লাহ নিব। তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
মাথার বালিশের কভার আছে, কোল বালিশের কভার আছে, চাদর আছে, টোটাল ফোর পিসেস। ভাই মাথার বালিশের কভার আর কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে মাথার বালিশের কভার। Wow wow. আর কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর। ওকে, নেক্সট প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, চাদরের সেট। তো আমরা মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখাই। পার্লগুলো এত সুন্দর লাগে, মানে বলার বাইরে। দেখেন খুবই সুন্দর, খুবই নাইস।
মাথার কভার
তো আমি এটা কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর। তো প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই খুবই সুন্দর। আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এই সুন্দর বেড কভারটা নিতে পারবেন। এটার সাথে মাথা বালিশের কভার, কোল বালিশের কভার আছে, আমরা একটু দেখাই দিই ভাইয়া। এটা আমাদের সাথে বাপ্পি ভাইয়া আছে, শাওন ভাইয়া আছে, আপনারা দুজনের কাছ থেকেই কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এই যে মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর। নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইজিং হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো
ষোলোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এই সুন্দর এই সুন্দর থ্রি ডি প্রিন্টেড বিছানা চাদরটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে একদম কিং সাইজ। আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। আর এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা শুধু সুলতান ডেকোরে আসলেই পেয়ে যাবেন।
মাথার বালিশের।
এই যে দেখেন, এটা হচ্ছে মাথার বালিশের কভার, আর আমি কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। কোল বালিশের কভার, এই যে এটা হচ্ছে কোল বালিশের কভার। তো আমি আপনাদেরকে স্ক্রিনে কিন্তু নাম্বার অলরেডি দিয়ে দিয়েছি, আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level five by fifty, Sultan Decor. তো আপনারা কিন্তু আপনারা ইস্টার্ন মল্লিকার জুতার ফ্লোরে এসে কিন্তু আপনারা একটু পিছন দিকে আসলেই কিন্তু দেখতে পারবেন পাঁচ বাই পঞ্চাশ সুলতান ডেকোর। আর একান্ত চিনতে না পারলে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করলে বাপ্পি ভাইয়া, তারপর হচ্ছে এই যে শাওন ভাইয়া আপনাদের সাথে কিন্তু যোগাযোগ করে আপনাদেরকে হ্যাঁ আগায় নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।